নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের সামনে চলে এসেছি নতুন এক পিঠের রেসিপি নিয়ে। বন্ধুরা, এটা বসন্তকাল, নয় শীত নয় গরম, তো এরপরে গ্রীষ্মকাল পড়ে যাবে, আর পিঠে খেতে ভালোও লাগবে না। তো তার ফাঁকে আমি এক ধরনের পিঠে করে আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, মুড়ির পিঠে করব, মুড়ির ডিজাইন পিঠে, নারকেল কোড়া দিয়ে। আর নারকেলটা নিয়েছি আর দুধ নিয়েছি দেখুন আড়াইশো গ্রাম, আর গুড় নিয়েছি, কিশমিশ নিয়েছি, লবণ নিয়েছি আর খুব সামান্য ময়দা নিয়েছি। আমি নারকেলটা কুড়ে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। চলুন আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো চাল গুঁড়ি দিয়ে পিঠে খেয়েছেন, আজকে যেটা করব পুরো মুড়ি দিয়ে, পুরো সম্পূর্ণ নতুন। একবার বাড়িতে মুড়ি দিয়ে এইভাবে পিঠে করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। খুব কম সময় লাগবে আর খুব কম উপকরণ দিয়েই পিঠেটা তৈরি হয়ে যাবে। দেখুন নারকেল কুড়ে নিয়েছি, মুড়ি পিষে নেব। দেখুন এই মুড়িটা প্রায় একশো গ্রামই হবে, এটা পুরো পিষে নেব। নারকেল কুড়া হয়েছে? নারকেলের পুর করব, তার জন্য কড়াতে নারকেল দিয়ে দিচ্ছি। আড়াইশো গ্রাম গুড় আছে, আমি কিন্তু এটা আখের গুড় ব্যবহার করছি। দেখুন নারকেল আর গুড় দিয়ে একটা পুর তৈরি হয়ে গেছে, এবার ঢেলে নেব। দেখুন কড়াতে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে ফুটিয়ে নিয়েছিলাম।
খুব সামান্য লবণ দিচ্ছি। দুধের মধ্যে মুড়ির গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন, দুধ দিয়ে আর মুড়ি দিয়ে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার এটা তুলে নেব। খুব সামান্য ময়দা নিয়ে দিচ্ছি। দেখুন, এক এক করে এইভাবে আমি বলের মতো সবগুলো করে নেব। নারকেলের পুরটা এইভাবে এর ভেতরে দিয়ে দিলাম। একটু জল হাত করতে হয়।
দেখুন, এর ভেতরে এইভাবে কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখুন, হ্যাঁ, এইভাবে এক এক করে সব মুড়ির ডিজাইন পিঠা করে নেব। দেখুন, মুড়ি দিয়ে ডিজাইন পিঠা হয়ে গেছে। এবার হাঁড়িতে জল ফুটাচ্ছি, এবার ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন, মুড়ির ডিজাইন পিঠা হয়ে গেছে। এবার ঢেলে নেব। একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি ঢালবো প্লেটে। দেখুন, মুড়িতে ডিজাইন পিঠা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। কি গরম, এতটা গরম ভাত দেওয়া যাচ্ছে না। এটা এমনি প্লেন করেছি।
প্রচুর গরম, হাত দিয়ে তুলতে পারছি না।
এটা কি তৈরি করছো গো?
মিষ্টি মুড়ি দিয়ে,
কি মিষ্টি? মুড়ি দিয়ে মিষ্টি?
হ্যাঁ মুড়ির ডিজাইন পিঠে, খেয়ে দেখো।
আচ্ছা,
আমি একটা ভেঙে বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখুন কত সুন্দর পুরো পাতার মতো দেখতে হয়েছে। আর কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, খেতে তো খুবই ভালো লাগবে। এই না খাও,
খেতে খেতে খুব সুন্দর। মুড়ির তৈরি তো নতুন নতুন জিনিস।
পুরো মিষ্টি লাগছে না?
হুম,
দেখ
ফাইন লাগছে, খুব সুন্দর হয়েছে। পিঠা যে এত সুন্দর হয় সেই জানো। ঠাকুরদার বয়সে খাইনি তো।
জীবনে খেয়েছো মুড়ি দিয়ে পিঠে?
হুম হুম হুম। ভালো,
ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরো ভালো ভালো ভিডিও আপনাদের করে দেখাবো।
টেস্টও ভালো লাগে।
দেখুন বন্ধুরা মুড়ি দিয়ে পিঠে, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।
হুম হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম হুম।
পরের ভিডিওতে দেখা হচ্ছে।